হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর কি বলতো, মানে ব্লগটা আমার এখন একদমই কম দেওয়া হচ্ছে, মানে সপ্তাহে দুটো করেই দিচ্ছি। জানি অনেকটা রিচ ডাউন হয়ে যায় মানে ইউটিউবের ক্ষেত্রে। যারা daily vlog দাও তাদের তো তারা জানো, একদিন যদি না দিলে সবার কাছে নোটিফিকেশানও যায় না, তাই ভিউজটাও কম হচ্ছে এখন। মানে আমার এমনিতে ভিউজ কমই হয়, তার থেকে এখন আরও কম হচ্ছে। তো যাই হোক, একটু মনও খারাপ। আর ভাবছি যে না, আবার ডেলি ভ্লগটা আমি দিই। আসলে কি বলতো, পাশের বাড়িতে এমন প্রত্যেকদিন কাজ হচ্ছে, এত আওয়াজ হয় না, আমি ভ্লগ করার সেই এনার্জিটাও পাই না। তারপরে নানা কাজেও ব্যস্ত তো থাকি, ডুগুর সামনেই পরীক্ষা, তো ওকে পড়ানো টড়ানো সব কিছু নিয়ে আমি একটু মানে টাইম করতে পারছি না, ভ্লগ এডিট করা, তারপর আমার যোগা ক্লাস সব কিছু মেনটেন করতে পারছি না। তো চেষ্টা করব আমি ডেলি দেওয়ার। আর চলো আজকের ভ্লগটা অনেক অনেক এনার্জির সঙ্গে শুরু করলাম, অনেকটা পজিটিভিটির সঙ্গে। আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ও ভাই এসছে গতকাল রাতে কলকাতা থেকে, ওর কলেজ পুরো কমপ্লিট হয়ে গেছে, তো আজকে চলে যাওয়ার কথা ছিল, তো আমরা বললাম না আজকে থেকে যা। আর কোরক আজকে বাজার গেছিলো, আমি তখন ঘুম থেকে উঠিনি, মানে ডুকুর স্কুল থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে ওকে রেডি টেডি করে আবার শুয়েই পড়ি, মানে আবার ঘুম ধরে যায়। তো কোরক বাজার চলে গেছিলো, বাজার থেকে মাছ ডিম টিম যা যা থাকে এনেছে, অল্প স্বল্প সবজিও এনেছে। হ্যাঁ, তো আমাকে বললো যে আমি কাতলা মাছ একটা বড় এনেছি, তুমি দই কাতলা করো। তো আমি সবসময় টক দই খাই বলে টক দইটা আনাই থাকে, গতকাল টক দই আনাই ছিল এক কেজি। আর আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে দই কাতলা করে দিই, আজকে এই দই কাতলাটা আমি করব। আমি কোনো স্পেশাল রান্না হলে সেটা আমিই করি, মানে তোমরা দেখে থাকবে যে কাকিমা রান্না করে, বাট হ্যাঁ আমি ডেলি চেষ্টা করি একটা রান্না করার। আর যদি স্পেশাল রান্না হয় তো সেটা তো আমিই করি।
তো আজকে করব। আমি কিভাবে দই কাতলাটাও করি সিম্পলভাবেই করি, যদিও চালমগজ আর কাজু থাকলে ভালো হতো, বাট চালমগজ কাজুটা নেই, আমি এমনি টক দই দিয়েই করবো দই কাতলাটা, সেটাও খেতে খুব ভালো হয়। আমি তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব এই ব্লগে। তো এখানে একজনকে দেখাই, দাঁড়াও, এই যে ঝাঁটাটাকে ইগনোর করো ঝাঁটাটা। হুম, তো দেখতেই পাচ্ছ কুহুকে, কুহু উঠে ব্রাশ নিয়ে খেলছে, দাঁত মাজার কোনো লক্ষণ নেই। দাঁতটা মাজো ভাই, আরো খালি গায়ে থাকবে লোকে দেখাতে বারণ করে। এখানে আম আছে, আম বাবা কালকে অনেক এনেছিল, আমি জিরা টিটি কিচ্ছু এখনো খাইনি জিরাটি। এখানে ডিমও এনেছে, ডিমটা বের করে ঝুড়িতে রাখতে হবে। বারান্দায় নেই? ও বাথরুমে গেছে, আচ্ছা আচ্ছা ঠিক। তো এখানে আম অনেক আছে, আজকে ম্যাঙ্গো লস্যিও করতে পারি, এখানে যেহেতু ম্যাঙ্গো আছে প্লাস টক দইও আছে, করতে পারি। এখানে আমি মাছটা দেখিয়ে দিই তোমাদের। তো দই কাতলার জন্য এই যে মাছ, কাতলা মাছ এনেছে। এখানে দুধটা গরম করা হয়ে গেছে, আর জিরাটি যেটা আমার ফুটতে দিয়ে আমি ব্লগ শুরু করেছিলাম কমে কমে এতটুকু হয়ে গেছে, তো আমি এর সঙ্গে একটু জল মেশাবো তারপর খাবো, নাহলে এটা একদম এইটুকু। এদিকে করছি আমি ম্যাগি, আর এইটা গতকাল রাতে হয়েছিল পটল আর সয়াবিনের তরকারি, তো ওটাকে আমি গরম করে নিচ্ছি, কড়াইতে গরম করে নিয়ে এখানে একটু বসিয়ে দিয়েছি, চটপট করে একটু গরম করে নেবো, যেহেতু আঁচটা কমানো আছে তাই পোড়ার চান্সটা নেই। তো যাই হোক, এখানে আমি এটা গরম করে নিচ্ছি, এটা দিয়ে আমি রুটি দিয়ে খাবো, সয়াবিনটা দিয়ে। শুধু সরে যাচ্ছে, এক হাতে ক্যামেরা করছি বলে, যাই হোক ওটাকে পরে নাড়ছি। আর এখানে ম্যাগি করছি, তার জন্য একটু ডিমের ভুজিয়া করে নিচ্ছি, তারপর জল দিয়ে দেবো, তারপরে ম্যাগিটা সেদ্ধ করে, যেমন ম্যাগি গ্রেভি গ্রেভি ম্যাগি হয় না, সেরকমই হবে। তো এই যে ম্যাগি, যেটা গ্রসারি শপিংয়ে নিয়ে আসা হয়েছে, এত বড় একটা ডুগ্গুর জন্য। আচ্ছা ভাই এসছে, ভাইকে এখন করে দিচ্ছি আর কুহুকে করে দিচ্ছি। তো আমার সকালের জলখাবার নিয়ে বসে গেছি, মানে ব্রেকফাস্ট। তো এখানে দেখতেই পাচ্ছ টক দই আর পটল আলু সয়াবিন গতকালের, আর রুটিটাও গতকালের ছিল। তো আমি সকালে এরকম রুটি বেঁচে থাকলে বা ইন্ডিয়ান ওমেনরা করে থাকি যে কোনো কিছু নষ্ট করব না, গতকাল রাতের খাবার তো এটা বাসি যদিও, তো ঠিক আছে, মানে আমি সকাল সকাল যেহেতু খাচ্ছি তো কোনো ব্যাপার নয়, মানে এর থেকে বেশিক্ষণ রাখলে সেটা খাওয়াটা ঠিক নয়। তো আমাদের রুটিই হয় সাতটা সাড়ে ছটা সাতটার সময়, তো এখন আমি খেয়ে নিচ্ছি সকালবেলা রুটিটা। ডুগুকে বলছি এসে গেছো আমার জিনিয়াস, দিয়ে বলছি এসো একটু বসো একটু বসো, ব্যাগটা খোলো, এখন ওর সেবা করতে হবে আমার, হাত পা ধুইয়ে দিতে হবে, খাবার তৈরি করেছি, ম্যাগি করে রেখেছি, বাবা খাবে তুমি বলছিলে। হ্যাঁ নতুন ওর জামা প্যান্ট কেনা হলো, এইগুলো স্কুলের একটা সাইজ করে সব বড় কেনা হলো, তাই না?
এসে গেছে আজকে। ওর ফ্রাইডেতে এরকমই ড্রেস থাকে, হোয়াইট কালার, ওর পিটি থাকে আজকে। আর বাকি আর যে দিনগুলো হয় সেগুলোতে এই ড্রেস ইউনিফর্ম থাকে। মাম্মা মামা বাবা আমার ছোট্ট বাবা চল। আচ্ছা, সকালবেলা আদর খেয়েছে না আমার কাছে, বাবার কাছ থেকে সকালে। সপ্তাহে ও পরপর দু সপ্তাহ পুরো স্কুল গেছে। আমি বলছি তুই তো হ্যাট্রিক করে দিবি রে।
আগে তো আগে তো আমি কখনোই তো যেত,
হ্যাঁ, ও মা মানে সপ্তাহে একটা দিনও কামাই করবেই করবে, মানে ওর যেতে ইচ্ছে করে না। কিন্তু এখন এই পরপর দু সপ্তাহ পুরো দিন গেছে, দিয়ে ওই জন্য সকালবেলা অনেক আদর খেয়েছে না। তো
এই সপ্তাহ পরের সপ্তাহ যাবো।
পরের সপ্তাহ যাবে বাবা?
হ্যাঁ, যেতে পারবো না কি জানি না।
না যেতে পারবে, কেন যেতে পারবে না? তারপর আবার এক্সাম শুরু হবে না।
হুম।
তো এদিকে আমি দই কাতলা যেটা করব, আমাদের ছজন আর ভাইকে নিয়ে সাতজন, তাই সাত পিস মাছ আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে এক পিস ভাজা তুলে রাখা আছে, আর এক পিস এখানে আছে, সেটা ভাজবো, একসঙ্গে ধরেনি এতগুলো। তো হ্যাঁ, এখানে পেঁয়াজ বাটা করে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা তো এখনও ফ্রিজে আছে, যেটা আমি এখনও বের করা হয়নি। আর এটা হচ্ছে পোস্ত আর কাঁচা লঙ্কা মিশিয়ে বাটা। তো এটা টমেটো আর চালমগজ আর কাজু থাকলে ভালো হতো, বাট ওটা নেই, তাই ওটা দিচ্ছি না। আর এখানে আমুলের টক দই, যেটা এখনও ফেটাইনি, এতটা তো দেবো না, যতটা পরিমাণ লাগবে ততটাই দেবো। তো ফেটানো টক টক দইটা ফেটিয়ে নিতে হবে। আর এখানে ফোড়নের জন্য দারচিনি, তারপরে ছোটো এলাচ, আর এটা হচ্ছে তেজপাতা, আর এখানে শুকনো লঙ্কা আছে, যেটা আমি একটু পরে দেবো, তাই এখন দেখালাম, দেবো। তো হ্যাঁ, এটাই আমি এখন দই কাতলা করছি। আর তো এখানে প্রথমে আমি ফোড়ন যেটা দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। এরপরে তেলে পেঁয়াজ বাটা যেটা সেটা দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে একটু লাল লাল হয়ে যাবে। তারপর এতে আদা আর রসুন বাটা দেবো। তো এখানে আদা আমি এক চামচ মতোই নেব, আর একটু নেব এতটা। আর দাঁড়া এক মিনিট। আর রসুন এখানে আছে, রসুন ওই এক চামচ মতোই নেবো, বেশি নেবো না। তো এরপর এটাকে আমি ভালোভাবে কষবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়েই গেছে। এরপর রসুন আর আদাটা কষবো। এক মিনিট, আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে করলে না খুব অসুবিধা হয়। তো যাই হোক, টক দইটা দিলাম, অনেকটাই দিচ্ছি, আর একটু দিতে হবে। তো এবার এটাকে ভালো করে ফেটাবো, আর একটু দিয়ে দিই, তারপরে ফুটিয়ে নেবো। ঠিক আছে, এখন আপাতত রেখে দিই, পরে ওটাকে ঠিক করবো। আর এখানে গরম মশলাটাও নিয়ে এসেছি, এটা দেবো। তো এবার এটাকে ফেটাই ভালো করে, একটু জলও লাগবে।
We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were close.
তো ফাইনালি আমার দই কাতলা পুরো রেডি হয়ে গেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো হ্যাঁ, রেডি হয়ে গেছে। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গ্রেভিও দিয়ে, মানে গ্রেভিটা বেশ ঘন ঘন হয়েছে। আজকে অনেক দিনের পর ভাত খাচ্ছি, মানে দু তিন চার দিন পর। তো এখানে ভাত, তারপরে এটা হচ্ছে কুমড়ো ঘন্ট, ডাল আর দই কাতলা যেটা করলাম আমি। তো এটা নিয়ে এখন খেতে বসে গেছি। আমি আগে খেয়ে নেবো, তারপর বাচ্চাদের চান করাবো, তারপর বাচ্চাদেরও খাওয়াবো। এখন বিকেলবেলা আর কুহু ঘুমোচ্ছে। তো আমি এখানে গ্রিন টি নিয়ে নিচ্ছি। অনেক দিনের পর এইরকম গ্রিন টি নিয়ে এলাম পাউচে। আগে আগে পাতা নিয়ে আসতাম, গরম জল করে ভিজিয়ে মানে দিয়ে দিতাম, তারপরে খেতাম। আর এটা তো পাউচ যেটা দেখতে পাচ্ছ। তো গ্রিন টি আর এখানে সন্ধ্যাবেলা মানে এই বিকেলবেলাটা খাওয়ার জন্য ছাতু ছোলা ছোলা ভাজা নিয়েছি। তো এইরকম দেখতেই পাচ্ছ, সন্ধ্যা এখনো হয়নি, বিকেলবেলায় ডুগু টিউশন গেল আর ও ঘুমোলো তারপরে। তো এখন আমি এটা খাবো আর ভ্লগটা এডিট করে সাতটার সময় পাবলিক করতে হবে, তো সেটা আমি এখন রেডি করি, তো আর এটা খাই।
বলছিলাম পারছিলাম না, তুমি এসে গেছি।
ডুগু যখন টিউশন যাচ্ছিল বিকেলবেলা, কুহুর কি কান্না, ওকে টিউশন যেতে দেবে না, ওর সঙ্গে খেলতে হবে। এখনো ঘুমিয়ে আছে, তারপর তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, এখনো ঘুমিয়ে আছে। ডুগু টিউশন থেকে এলো মাত্র, দিয়ে এসে ওকে ওঠাচ্ছে। দেখো কি সুন্দর মুহূর্তটা। আমি যে এটা ভিডিও করতে পারছি এটা আমার কাছে অনেক। আমি এটাই বড় হলে ওদের দেখাবো, দেখ তোদের ভালোবাসা কেমন ছিল। কি সুন্দর মুহূর্তটা। ডুগু কি কিউট ভাবে ওকে তুলছে, বলছে উঠে পড়ো বনু আমি এসে গেছি, এরকম বলছে।
তাহলে আবার জগন্নাথ ঠাকুর খেলবো।
ওরা জগন্নাথ জগন্নাথ খেলছিল, সামনেই রথযাত্রা, তো ওরা জগন্নাথ ঠাকুর খেলছিল। আমি বলছি আচ্ছা ঠিক আছে, টিউশন থেকে এলে আর পড়তে হবে না, খেলবি।
ও মা, হ্যাঁ ওপরে ওপরটা ভালো না, না ভেঙে গেছে পা।
সত্যিকারের রথ চাই। হ্যাঁ ওই রথটা ভেঙে গেছে, গত বছর রথটা ভেঙেই গেছে, গুছিয়ে রেখেছিলাম, চাকাটাই তো ভেঙে গেছে, তাহলে টানবি কি করে, তাই না?
হেলে হেলে সব খাবার টাবার উল্টে পড়বে।
হ্যাঁ হুম হুম দেখো কিউটু গুটু আমাদের।
এবার তো নতুন একটা এত বড় একটা রড কিনে নিয়েছি।
বনুকে আদর করে দাও, ঘুম থেকে উঠেছে না, প্যাঁচাকে আদর করে দাও। ওটা বনু নয়, প্যাঁচা। আমাদের বাড়িতে একটা প্যাঁচা আছে, সেটা হচ্ছে আবার লক্ষ্মী প্যাঁচা। হুম হুম কি কান্না তখন জড়িয়ে ধরে, দাদা ভাইকে যেতে দাও না, দাদা ভাই আমার কাছে থাকবে। এখন দেখো আবার একটু পরে একটু পরে ঝগড়া হবে এমন, এসে কেঁদে কেঁদে আসবে আমার কাছে। দেখো ওদেরকে দেখো শুধু, ডুগু কত কিউট ভাবে তুলছে। ডুগুই ছোট ছিল, এখন ডুগুই কত বড় হয়ে গেছে।
তখন কুহুর কান্নাটা দেখার মতো, তখন আর ভিডিও করা হয়নি। কিরকম কান্না, আমরা শান্ত করতে পারছি না ওকে, মানে আমি করুক দুজনেই বলছি চুপ করো, দাদাভাই চলে আসবে, কিছুতেই শুনবে না। আজকে রাত্রিবেলা খাওয়ার জন্য পরোটা আর আলু কষা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পরোটা আর আলু কষা কুহু আর ডুগুর জন্য সন্ধ্যাবেলা রেডি করে রেখেছি, ও ওরা এখন খাবে। টিউশন থেকে তো এইমাত্র এলো, তো এরপরে পরোটা আর আলু কষা করেছি। মিষ্টি আছে, মিষ্টিটা রাত্রিবেলা একবারে দেবো, কারণ এখনও ওরা পরোটা খাচ্ছে, আবার রাত্রিবেলাও পরোটা খাবে। তো এখানে কাকিমা পরোটা করছে, পরোটা করছে, আর এখানে আলু কষাও হয়ে গেছে, করেই রেখেছে, আর পরোটাটা করছে এখন।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends.
খাইয়ে দেবো তোমাদের, না নিজেরা খেতে পারবে? ডুগু তো নিজে খেতে পারবে, কুহু তোমাকে খাইয়ে দেবো না তুমি নিজে খাবে? হুম,
দাদা দাদা আমি ভাত খেতে পারে, আমি ভাত খেতে পারবো।
হ্যাঁ তুমি কিন্তু ভাতও খেতে পারো কুহু। তো কুহু পরোটা গরম বলে বলছে আমি খেতে পাচ্ছি না, পরোটা তো তো গরম। আমি বলছি ফ্যান চালিয়ে দিয়েছি না, ঠান্ডা হয়ে গেছে, দাও এখন গরম আছে আর আর নেই তো, খাও। কুহুকে দেখো পুরো চুলটা এরকম কাটলে পুরো সে চাইনিজ যে বাচ্চা বাচ্চা মেয়েরা হয় না, পুরো সেরকম গালগুলো ফোলা ফোলা কিউট কিউট দেখতে পুরো সেরকম লাগছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কুহু আমাকে বলছে মা এসো এসো এসো। আমি মুখ ধুচ্ছিলাম, ফেস ওয়াশ করছিলাম আর কি, দিয়ে বলছে দেখবে দেখবে এসো। দিয়ে এই ব্যায়ামটা ও শিখেছে, আমরা যে করি না ওগুলো ও দেখেছে, দেখে বলছে দেখো আমি এরকম করতে শিখেছি, বাহ খুব ভালো হয়েছে তাই না? এই তো খুব বেবি। আর ওই বৃক্ষাসনটা কর কুহু। হুম, এই যে এরকম এরকম, হ্যাঁ ওটা করো ওটা করো। কালকে বেড়াতে যাচ্ছে বলে গোছাগুছি করছে, মানে কালকে একদিনের জন্যই যাচ্ছে, তো এই জন্য এই যে গোছাচ্ছে ও, একটুখানি দেখাচ্ছে। হ্যাঁ করো করো বৃক্ষাসনটা করো, হ্যাঁ হ্যাঁ করো, এরকম হাত তুলে পা দিয়ে। ও আমার আমাদের সঙ্গে সঙ্গে ও করে, মানে আমরা বাড়িতে যখন প্র্যাকটিস করি, বিশেষ করে ডুগ্গু ওকে শিখিয়েছে অনেক কিছু, তাই না? চলো কি করতে হবে আজকের ব্লগটা এন্ড করে দিই।
Like,
Share
comment,
and subscribe.
and subscribe.
চলো ঘুমিয়ে যাই আমরা, চলো এখন আমাদের টাটা।